এখানে আমি হুট করে শুয়ে শুয়ে পেছন চুলকাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে আমিও একটা মানুষ, তুমিও একটা মানুষ, তোমারও দুইটা হাত আছে, আমারও দুইটা হাত আছে, তোমারও তিনটা পা আছে, আমারও দুইটা পা আছে, তবে কেন তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করো না? সাবস্ক্রাইবের বাটন ভেঙে ফেলো রে ভাই। তো অত শত বাত, মূলত আমি হচ্ছে গিয়া সোলো ভার্সেস স্কোয়াডে ভুলবশত ম্যাচে চাপ দিয়ে ফেলি, যেই কারণে আমি একটা নদীর ধারে এসে হচ্ছে গিয়া পালিয়েছিলাম। তো মূলত হচ্ছে গিয়ে এটাই বাস্তব। আর এইদিকে হচ্ছে গিয়ে আমার ভালো কোনো গান দরকার ভাই, একটা এক্সামিট পেয়ে গেছে এবং শর্ট রেঞ্জে যদি এখন একটা দু একটা ভালো গান হয় তাহলে হচ্ছে গিয়ে আমি সরাসরি ফাইটে চলে যাব এবং ফাইটে যাওয়ার পরে ভাই এই স্কোয়াড একেবারে মনে করো যে কিলের বন্যা বসিয়ে দেবো। তোমরা তালে তালে হচ্ছে গিয়া কিলই গুনে সারতে পারবে না। আর এইখানে ফামাসটা ছিল, বাট ফামাসে ভাই কোনো কাজেরই না। এখানে ফামাস যদি চিপ তিনটা হচ্ছে গিয়া যুক্ত করা থাকতো, মানে ম্যাক্স যদি থাকতো, তাহলে হচ্ছে গিয়া মোটামুটি একটু ড্যামেজ ভালো দিত, প্লাস হচ্ছে গিয়া ফায়ার স্পিড ভালো হতো, বাট ফেমাস চালাতে পারি না ভাই আমি। আর সামনে মনে হলো ভাই এনিমি থাকলেও থাকতে পারে, বাট আমি একটা ঝলক হচ্ছে গিয়া মনে হলো যে এনিমি, বাট সামনে কোনো এনিমিই ছিল না। তার ভাগ্যবশত হচ্ছে এখানে P90টা পেয়ে যাই, আমার জন্য খুবই ভালো হয়েছে। এই P90 নিয়ে হচ্ছে এখন রাশে চলে যাবো সরাসরি। আর আমি যেহেতু একটা চিপায় চাপায় নেমেছি, মানে দেখো যে একটা কিন্তু একেবারে সাইডে নেমেছি, এমন জায়গায় হচ্ছে কি আমার মতো নোব ছাড়া আর কেউই আসতে চাবে না। না মানে তোমরাই বলো, এখানে কি খেয়ে দেয়ে কারো কাজ নেই যে এইখানে আসবে? সকলে নামবে একটা ফাইট দেওয়ার জন্য, সুন্দর মতো প্লাস নেওয়ার জন্য, এনিমিকে কিল করার জন্য। আর এইখানে হচ্ছে গিয়ে আমি বিচি চুলকানোর জন্য চলে এসেছি একটা চিপার মধ্যে। আর এইটা হচ্ছে গিয়ে মূলত নোবের পরিচয়। তো যাই হোক, দেখো যে প্রথম জোন কিন্তু এখানে টান দিয়ে ফেলেছে, আর আমার এখান থেকে বেরিয়ে যেতে হবে। প্রথমে ভেবেছিলাম যে পিছন সাইড দিয়ে যে জিপলাইনটা রয়েছে সেটা দিয়ে যাব, বাট না, এখানে হচ্ছে গিয়া সামনে দিয়ে ব্রিজ দিয়ে হচ্ছে গিয়া পার হওয়ার চেষ্টা করব। আর সামনে একটা গাড়ি থাকবে, সেই গাড়িটা নিয়ে তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে কেটে পড়ার চেষ্টা করব। বাট এইদিকে সামনে যদি এনিমি থাকে তাহলে হচ্ছে গিয়া ফাইট নেওয়ার চেষ্টা করব। আর তোমাদের কি কতটুকু ধারণা যে সামনে কি এনিমি থাকলেও থাকতে পারে? আর এইটা ভাই একটা কমন জায়গা, যেই কারণে হচ্ছে গিয়া এদিকে এনিমি থাকলেও থাকতে পারে। বাট আমি এখান থেকে হচ্ছে গাড়ি নিয়ে সরাসরি কেটে পড়তে হবে, এনিমি খোঁজার ভাই সময় নেই। আমার কাছে এক লং রেঞ্জের গান আর শর্ট রেঞ্জের গান রয়েছে, মানে আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই। মানে এখন সরাসরি আমি রাশে চলে যাব, সে যাই হোক আমার সামনে যত মস্ত বড় প্লেয়ারই থাকুক না কেন। তো গাড়িটা নিয়ে এখন সরাসরি আমি হচ্ছে গিয়ে ফাইটে চলে যেতে থাকবো, আর এনিমি যতক্ষণ অবধি না পাবো ততক্ষণ হচ্ছে গিয়ে এনিমিদেরকে খুঁজতেই থাকবো। তবে আমার ধারণা পচিনকে হচ্ছে গিয়ে এনিমি এমন সময় থাকলেও থাকতে পারে, আর থাকার সম্ভাবনাটাই বেশি। তবে গাড়িটা নিয়ে পচিনক চলে যাবো, পচিনকে যদি না পাই তাহলে হচ্ছে গিয়া ফ্যাক্টরি বা হচ্ছে গিয়া পিকের দিকে যাওয়ার চেষ্টা করবো। আর এইদিকে ভাই এনিমি অবশ্যই থাকার তো সম্ভাবনা রয়েছে, তবে যাই হোক এখন হচ্ছে গিয়া যাবো। বেশি যদি ঝামেলা হয় যে এনিমি খুঁজতে তাহলে হচ্ছে গিয়া Hitlist মেরে দেবো, কোনো সমস্যাই নেই। তবে আমাদের এনিমির দরকার। আর আমি যেহেতু বারমুডার র্যাঙ্কে সোলো ভার্সেস স্কোয়াডে নেমেছি, সেহেতু হচ্ছে ভাই এক সামনে যদি স্কোয়াড পড়ে যায় তাহলে হচ্ছে কি আমার জীবনের প্রতি রিস্ক রয়ে যাবে। আর এখানে কি এনিমি আছে ভাই আদৌ? এখানে মনে হয় যে এনিমি নাই, তো যেই কারণে আমার এখন বীরপুরুষের মতো Hitlist মেরে দিতে হবে। এবং হিটলিস্টের এনিমি দেখো যে ফ্যাক্টরি ওইদিকে, মানে প্রথমেই ভেবেছিলাম যে এনিমি না পেলে আমি ফ্যাক্টরি ওইদিকে চলে যাবো, বাট পরে দেখি যে হিটলিস্টের এনিমিটা সেই ফ্যাক্টরি ওইদিকেই গেল। তো এখন হচ্ছে কি আর সেও যেখানে যাবে আমিও তার পিছু পিছু যাব এবং একটা ফাইট দেওয়ার চেষ্টা করবো। এবং ভাই এনিমিটা কি আমার দিকেই আসার চেষ্টা করছে?
এখানে দেখো যে আমার দিকেই আসার চেষ্টা করছে, তো কোনো সমস্যা নেই। এখানে দেবো যাতা মোটামুটি ভাই P90 দিয়ে অল্প কিছু একটা ড্যামেজ দিতে পেরেছি। আর আমি প্রথমে ভাই এম লক হয়ে গিয়েছিলো, যে কারণে ভেবেছিলাম যে এর কাছে মিশা ক্যারেক্টারটা নাই, বাট পরে দেখেছি ভাই মিশা ক্যারেক্টারটা লাগিয়ে নিয়ে এসেছে, যে কারণে আমার ড্যামেজ দেওয়া খুবই কষ্ট হলো। আর এনিমিটা মনে হয় যে সামনেই নেমেছে, দাঁড়াও, আর নামলে তো নামলে, আর না নামলে ভাই পিছু করতেই থাকবো। আর ওইখানে দেখো যে গাড়িটা নিয়ে কিন্তু সেও ভাগার চেষ্টা করছে, আমি এখানে হচ্ছে তাকে তাড়া করার চেষ্টা করছি, বাট তার মনে হয় যে স্কটমেট মারা গিয়েছে, যেই কারণে হচ্ছে গিয়ে সে পালানোর চেষ্টা করছে। আর এইদিকে আমি হচ্ছে গিয়ে তাকে তাড়া করছি। ভাই আমি তো এমনিতেই একা, আমার স্কোয়াডমেটও নাই, এখানে আমার স্কোয়াডও নাই, তাই নেমে গিয়েছে ভাই বীরপুরুষের মতো। তো এখন হচ্ছে গিয়া দেবজাতা একটা হেডশট লেগেছে এবং ফ্ল্যাশটা অন করে দাঁড়াও, এখানে হচ্ছে গিয়া তাৎসুয়াটা মেরে তারপরে দেবো যাতা। ভাই আমার দেখো যে এম এদিক সেদিক হয়ে গিয়েছিলো, না ভাই এর স্কোয়াডমেট আছে, কোনো সমস্যাই নেই। এখানে হচ্ছে গিয়ে তাকে সর্বপ্রথম ক্লিয়ার করে দিতে হবে, আর এখান থেকে ভাগতে হবে, কেননা তার যদি দু একটা চলে আসে মানে টিমমেটের মধ্যে কেউ, হলে হচ্ছে গিয়ে আমাকে উলঙ্গ করে নাচাবে, যে কারণে আমার এখান থেকে লুটপাতি করে আবার গাড়িটা ধরে এখান থেকে পালাতে হবে ভাই। আর দেখো যে এইদিকে কিন্তু এনিমি আসে নাই ভাই, প্রথমে ভেবেছিলাম যে চলে আসবে হয়তোবা, বাট সামনে দেখো যে তার স্কোয়াডমেট নাকি ভাই সেটা শিওর না। তো দুইটা চলে এসেছে, একটাকে খুব ইজিলি ডাউন করে দিয়েছি এবং এখানে দুইটাকে ইজিলি ডাউন করে দিয়েছি। ভাই আমার মতো প্রো প্লেয়ার আর কয়জন হয়, যদিও জীবনের প্রথম দুইটাকে একসাথে মারলাম, কিন্তু তাতে কি ভাই মেরেছি তো এটাই অনেক। তো বরাবরের মতো এখন হচ্ছে গাড়িটা নিয়ে আবারও চলে যেতে হবে। আর আমার ভাই এনিমি মারার পরে একটা মাত্রই ভয় করে যে স্কোয়াডমেট যদি চলে আসে, কেননা থাকবে পরিপূর্ণ হচ্ছে গিয়া খ্যাপা, কেননা তার টিমমেটের গায়ে আমি যেহেতু হাত দিয়েছি সেহেতু তারা হচ্ছে গিয়ে আমাকে মোটেও ছাড়বে না, মানে পেলেই যেভাবে হোক মেরে দেবে, যে কারণে একটু ভয় ডর লাগে। যে কারণে আমি গাড়িটা নিয়ে একটু ঘুরে আসলাম যে ভাই এদিক যদি চলে আসে তার স্কোয়াডমেট, এখন হচ্ছে গিয়া রিল্যাক্সে লুট করতে থাকবো, যেহেতু তার হচ্ছে গিয়া টিমমেটগুলো আসেনি, আর আসলে ভাই এখান থেকে আমি পালিয়ে যেতাম। তো সমস্যা নেই, লুটপাতি করে আবারও চলে যাব এখন হচ্ছে গিয়া এনিমির সন্ধানে। এখানে আর ভালো মন্দ কী আছে ভাই, কিছুই নেই। আর এইটার মধ্যে হচ্ছে গিয়া কিছুটা ইনহেলার রয়েছিল, এগুলো সব কিছু উঠিয়ে নিয়ে তারপরে চলে যেতে হবে আমার। আর জোনটাও কিন্তু মোটামুটি দেখো যে টেনেই যাচ্ছে, আর কে যেন ভাই ফ্রি রিভাইভ দিচ্ছে, বাট সেগুলোর সময় নেই, জোনের মধ্যে যেহেতু চলে গিয়েছে। তো তারপরেও দাঁড়াও এইদিকে হচ্ছে গিয়া যাবো, ফ্যাক্টরির মধ্যে থাকলেও থাকতে পারে এনিমি ভাই। তো এখানে যদি এনিমি থাকে তাহলে তো ভালো, আর না থাকলে একটা হিটলিস্ট মেরে দেওয়ার চেষ্টা করব। তবে আশা করছি দাঁড়াও এই আশেপাশে দু একটা এনিমি থাকলেও থাকতে পারে। তো এইখানে ভাই দেখো যে এনিমি কিন্তু নাই, তো হিটলিস্ট মারার একটা চিন্তা ভাবনা করবো। আর উপরের সাইডে এনিমি থাকলেও কিন্তু আমি কিছুই করতে পারবো না। আর ফ্যাক্টরির উপরে কিন্তু অ্যাভেলেবেল এনিমি থাকে ভাই, বেশিরভাগ সময় এনিমি থাকে। উপর থেকে হচ্ছে গিয়ে টেলিপোর্ট ইউজ করে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের মতো নুবদের উপর অত্যাচার চালায়। আর হিটলিস্টটা পড়েছে একেবারে আমার সামনে, মানে ক্লক টাওয়ার এখানে দাঁড়াও, এটার উপরে হচ্ছে গিয়ে আমি নির্যাতন চালানোর চেষ্টা করব। আর ক্লক টাওয়ারে যাওয়ার সাথে সাথেই ভাই দেখা গেল যে আমাকেই ভরে দিল, তাহলে হচ্ছে গিয়ে অঙ্কটা ঘুরে যাবে। তবে আমি চেষ্টা করব যাতে আমাকে না মারতে পারে সেটা করার। আর আমার সামনে একেবারে সামনে মানে ক্লোজেই রয়েছে হিটলিস্টের এনিমিটা, প্রথমত এটাকে খুঁজতে হবে, তারপরে হচ্ছে গিয়ে তাড়া করে মারতে হবে। তারাও প্রথমত দেখবো ভাই কোন সাইডে রয়েছে, ভেবেছিলাম যে এই পিছন সাইডে, বাট না, এখন হচ্ছে গিয়া বাম সাইডে চলে গিয়েছে। দাঁড়াও এইটাকে আমার হচ্ছে গিয়ে যেভাবে খুঁজতে হবে। এর কাছে কি ভাই কোনো ধরনের গাড়ি রয়েছে? সম্ভবত এর কাছে গাড়ি রয়েছে, আর নয়তো এত দ্রুত কিভাবে যাচ্ছে রে ভাই? মানে ক্লক টাওয়ার থেকে তাড়া করছি আমি, ক্লক টাওয়ার থেকে তাড়া করতে করতে এমন পর্যায়ে আসছি আর আমার থেকে দূরে শুধুমাত্র ভেগেই যাচ্ছে, ভেগেই যাচ্ছে। এবং এখন হচ্ছে গিয়ে সোলো ভার্সেস স্কোয়াড যেহেতু, আর আমি তো ভাই দেখতেই পারলে যে কত বড় প্রো প্লেয়ার, আমি এটাকে খুব ইজিলি মেরে দিতে পারবো, খুব ইজিলি। কি হইলো বিষয়টা? মানে এইখানে ভাবতে পারছো আমি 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 কি শট খেয়েছি? দেখো যে এখানে হচ্ছে গিয়ে আমি ভাই ফুল কনফিডেন্স ছিলাম যে আমি মেরে দিতে পারবো, তবে এ হচ্ছে গিয়া সোলো ভার্সেস স্কোয়াডে নেমেছে, এইটা হচ্ছে গিয়া মেন পয়েন্ট। এও হচ্ছে গিয়া সোলো ভার্সেস স্কোয়াড নেমেছে, যে কারণে হচ্ছে গিয়ে আমি তার সাথে পারিনি। যদি এরা স্কোয়াড থাকতো তাহলে আমি খুব ইজিলি মেরে দিতে পারতাম, তোমরা বিশ্বাস করো। এও হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াডে নেমেছে দেখে এর সাথে আমি পারিনি। তো যাই হোক, দেখো যে এখানে মোটামুটি 27+ দিয়ে দিয়েছে, আমি খুশি, এতেই খুশি যে পরিমাণ মারটা খেলাম। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দোয়া কইরো, দোয়া রইলো, বাই বাই।